শীত চলেই এসেছে, শীতের জনপ্রিয় খাবার হাঁসের মাংস চালের রুটি। আজকে আমি রান্না করব হাঁসের মাংস ও চালের রুটি। তো হাঁসের মাংস চালের রুটি যারা পছন্দ করে তাদের কাছে আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যারা একদম হাঁসের মাংস খেতে চায় না তারাও আজকে এই রেসিপিটা যদি এভাবে ট্রাই করেন অবশ্যই খেতে পারবেন। আমি বাস্তব উদাহরণ, আমার হাজব্যান্ড সে একদম হাঁসের মাংস খেত না, তো যখন আমি এভাবে রান্না করে দেই দেই এখন তার হাঁসের মাংস অনেক পছন্দের একটা খাবার হয়ে গেছে। তো রান্নার কাছেও কিছু কিছু মানে হাঁসের মাংস আরও কিছু কিছু ধরনের খাবার আছে, রান্নার কাছে অনেকটা নির্ভর করে যে আপনি খেতে পারবেন কি না, কেননা এটার একটা এক্সট্রা গন্ধ থাকে। তো এই তো প্রথমেই আমি চালের আটা রুটিগুলো করে নিচ্ছি, আর এদিকে হাঁসের মাংস সব কিছু পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো আমি রান্নার ফাঁকে ফাঁকে আমার ছেলে আমাকে এসে জিজ্ঞেস করবে যে আম্মু তুমি কি করছো, কি রান্না করছো। তো আজকে শুক্রবার, তো আজকে আমি চালের আটা রুটি এবং হাঁসের মাংসটাই করব। পোলাও তো সাধারণত সবসময় খাওয়াই হয়। তো এখন আমি রেসিপিটা শেয়ার করবো হাঁসের মাংসটা কিভাবে রান্না করব। তো প্রথমে আমি একটা মশলা বেটে নিব। এখানে আমি গরম মশলা যে তারপর ঝাল, আদা, রসুন এগুলো সব দিয়ে একটু সামান্য পরিমাণ পরে পেঁয়াজ অ্যাড করছিলাম, করে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। অল্প পরিমাণ পেঁয়াজ দিয়েছিলাম, আর এখানে খানিকটা পেঁয়াজ দিব, দিয়ে এখানেও দারুচিনি, সাদা ফল এবং কালো ফল যেটা আছে বা তেজপাতা এগুলো দিব। ওখানেও দিয়েছি কিছু পরিমাণ, আর এখানে অর্ধেক পরিমাণ দিয়েছি। এখানে আমি জিরা বাটা এবং হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, কেননা তেলের মধ্যে যদি হলুদ এবং সামান্য পরিমাণ মরিচ দেওয়া যায় তাহলে মাংসের কালারটা অনেক সুন্দর আসে। তারপরে যে পেস্ট করে আমি মশলা সব বেটে রাখা পেস্টটা ওটা আমি দিচ্ছি, দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিব। এখান থেকেই কিন্তু অনেকটা পানি চলে আসবে। আর এখানে মাংস যতখানি লবণ লাগবে একবারে সম্পূর্ণ লবণটা এখানে আমি দিয়ে দিব। দিয়ে আমি দুই এক মিনিট একটু নেড়ে ভালোভাবে কষিয়ে নিব। আর এখান থেকে যখন তেল চলে আসবে তখনই আমি মাংসটা অ্যাড করব। তো যেটা বলছিলাম, আসলে হাঁসের মাংস অনেকেই অনেক পছন্দ করে। আর আমি গ্রামে বড় হয়েছি, আমার মা অনেক হাঁস পালন করতো, তো আমরা হাঁসের মাংস মোটামুটি সবাই আমাদের বাসায় পছন্দ করে। আর আমার মার হাতের রান্না অনেক ভালো, তো মার কাছ থেকে কিছু কিছু রান্না শেখা বা মানে আমরা যে বিয়ের আগে রান্না করছি এমনটাও না, মানে মা যার মা রান্না পারে বাচ্চারা এমনি পারবে, কারণ দেখে দেখে একটা আইডিয়া হয়ে যায়। তো এই যে মাংসটা অ্যাড করলাম, একটা ভালো করে কষাবো, কষে মানে আর এখন কোনো পানি দিব না, একটু একটু করে কষাবো। আর ওখান থেকে কিন্তু অনেকটা পানি চলে আসবে যখন একবারে তেল বের হয়ে আসবে। আর গোটা রসুন দিয়ে দিলাম, এটা যার পছন্দ দিবে, যার পছন্দ না দিবে না, অপশনাল। তো এইভাবে আরও ভালোভাবে কষাচ্ছি, আর একটু একটু করে ঢাকনা দিয়েছি আর কষাইছি কিন্তু। তারপর ওই যে পানি দিয়ে দিলাম, যে মশলাটা বেটে রেখেছিলাম ওই ওটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি এটা ঢাকনা দিয়ে দিব। এখন এটা সেদ্ধ হবে। আরও দুই তিনবার আমি এটা কষাবো। এই যে একটু পরপর ঢাকনা খুলে খুলে আমি কষাচ্ছি। হাঁসের মাংস কিন্তু ভালো করে অল্প অল্প পানি দিয়ে দিয়ে বেশি সময় কষাইলেই কিন্তু এর গন্ধটা থাকে না। আর মশলা একটু তেল সব কিছু এটাতে একটু বেশি লাগে হাঁসের মাংসতে। তো এই তো সব দেখেন কত কালারটা সুন্দর এসেছে। এখনই একবারে ভাজা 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 করে আমি এটা কষাচ্ছি, একবারে তেল চলে আসতেছে। তো এভাবে কষিয়ে রান্না করব। তো আমার কাছে তো হাঁসের মাংস অনেক পছন্দ, বিশেষ করে চালের আটা রুটি দিয়ে এটা খুবই ভালো লাগে খেতে। তো আমার মা এই হাঁসটা আমাকে দিয়েছিল, তো অনেকদিন রান্না করব করব করে করা হয় না। আর এর আগে শুধু রিল আকারে একটু ভিডিও শেয়ার করছিলাম।
আর আজকে এখন ফুল ভিডিওটাই শেয়ার করছি। এই যে কষিয়ে আমি পানি দিয়ে দিচ্ছি, এই যে পানি যখন একবারে আবার শুকিয়ে আসছে, তো এখন আমি দিয়ে দিব এখানে ধনে এবং জিরা গুঁড়া। রান্না শেষ হওয়ার এই পাঁচ মিনিট আগে এটা আমি অ্যাড করে দিব। দেওয়ার পরে আবার একটু ঢাকনা দিয়ে এই তো আমার ফাইনালি রান্নাটা হয়ে গেছে। কালার টেস্ট এটা আমেজিং হয়েছে, অনেক মজা। তো এখন আমি চালের আটা দিয়ে এটা রুটি দিয়ে খাবো, চালের আটা রুটি দিয়ে খাবো। তো এই তো এখন টেস্ট করি। আমি যেহেতু খেয়ে নিয়েছি আগে, ভিডিওটা তো পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে অনেক মজা হয়েছিল। তো আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। যারা হাঁসের মাংস খেতে পারেন না তারা তো খেতে পারবেনই, আর যারা পারেন আরও মজা করে খেতে পারবেন। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, কোনো ভুল হলে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।